অন খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই জনের একের হাতে পা রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে।
কোন চেয়ারম্যান?
এই যে যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে।
জয়নাল। কেন করছে? কেন করছে? কি কারণে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, এই যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগে এই দলাদলি কইরা। আল্লাহ।
আপনার কেউ মারা গেছে ওখানে?
হ্যাঁ, দুইজন মসজিদের মধ্যে হালাইন না। হেরা তিনটা ভাই, এই হ্যাঁ গো কোনো বোন নাই। হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে।
এহেন্দা ওরসে চেনে নাই তা। আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি দেখেন ফরমেলের পালা আছিল তিনটা। এরপরে যে দলি হৌর আছে না, ওটি পালা আছিল তিনটা, কুড়ার পালা আছিল তিনটা, এ সব ধরে দিছে। এই যে পাকের ঘর আছিল তিনটা, সে সব ধরে দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগা দুইটা চাল উঠেছি, সেও ধরে দিছে। এ খালি পানি টানি পাইছি, বালতি ভরা, পলিথিন চাবায় চাবায় পানি টানি।
মানে ওরা কি আপনার কেউ আত্মীয়?
না।
না, আনুমানিক কত লোকজন আসছিল?
কিরকম লোক ছিল মনে করেন?
হামলা চালাইলো?
কমের পাকে 200 মানুষ আছে। হ্যাঁ, অনেক, অনেক, এক, হ্যাঁ, আর এই এক খান এক খান হেরা ভাড়া করে আনছে।
আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেশীয়